The it's the समय খে পৌঁছবে আমরা সকলেই যত যত জায়গা থেকে অক্লান্ত প্রচেষ্টা চালিয়ে যহন্ত ইনশাআল্লাহ এই বিশাল বড় সমুদ্র বড় সমবেশ আল্লাহর রহমতে সাফল্য বন্নিত হয়েছে এখন থেকে অক্লান্ত হবে আগামী জাতীয়ের বচন এবং গণতন্ত্রে আবশ্যকে বিজয়ী করবার জন্য ময়দানে নেমে পড়ব ইনশাআল্লাহ আমরা والحمد لله رب العالمين والسلام عليكم ورحمه الله